আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমাদের কোম্পানিতে একটা নতুন ড্রাইভার আসছে, সে হলো বাংলাদেশের, কিন্তু তার সৌদি আরবে চার বছর হয়ে গেল। তার জন্য আজকে আমরা গেছিলাম রুম খুঁজতে, কিন্তু রুম এখনও কনফার্ম হয়নি। একটা পেয়েছি, সেটা মানে কনফার্ম হবে কি হবে না সেটা এখনও জানা যায়নি। আর আপনারা যদি চান তাহলে একটা আমাদের জন্য খুব ভালো রুম খুঁজতে পারেন, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান যেখানেই হোক একটা রুম দেখিয়েন। আর আমার এই ফ্রেন্ডটাকে দেখে নাও, তোমার নামটা কি?
সৌরভ।
ইনার নাম সৌরভ। ইনি একটা নতুন ড্রাইভার, আমাদের কোম্পানি জয়েন হয়েছে। এই নেম ছিল যে পাকিস্তানি, তার বদলে জয়েন হয়েছে। তো তার জন্য সবাই দোয়া করবেন যেন ভালোভাবে থাকে, সুস্থ থাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর এই মানে ইনি আসা হয়েছে যে মানে মাত্র দু তিন হলো না,
হ্যাঁ, এখানে দু তিন দিন হইতে হলো।
তা তুমি কিছু বলবে আমার বন্ধুগুলোকে?
হাই গাইস, সবাই সাবস্ক্রাইব ফলো করে দিবেন ইনশাল্লাহ। পেজটাকে উপরে ওঠার চেষ্টা করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে।
আর তারপরে নেইমে বদলে এখন এনাকে আপনারা দেখতে পাবেন আমার ব্লগে, নেইম, ইমরান, মাফি, সালাউদ্দিন।
হুম
আর সৌদি আরবের সূর্যটা দেখে নেন, এখন সন্ধ্যা এখনও হয়নি, সন্ধ্যা হতে চলছে। আর এই যে আমাদের অফিসটা, আমরা চলে আসছি। এই অফিসটা আমাদের, এইটা আমাদের পিছন দিকে রাস্তা, এখন আমরা যাবো সামনের দিকে। তো আমরা দুজনে মিলে আজকে খেয়েছি হোটেলে মুরগি, মুরগি দিয়া ভাত আর আলুর সিদ্ধ আর সরষা।
হুম
একটা নিয়েছি এখানে সিঙ্গারা, এই সিঙ্গারা নিয়েছি আমি ইমরানের জন্য। ইমরান বলবে না হলে কিছু তুমি নিয়ে আসলে না, তার জন্য ইমরানের জন্য নিয়েছি।
ফ্রেন্ডের জন্য।
আর ইমরানের শরীর খারাপ কদিন ধরে, তার জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। এই যে আমাদের কোম্পানিতে আসছি।